কটাচুয়ার জঙ্গল থেকে ঝাড়খণ্ডের দিকে আরও প্রায় 10 থেকে 12 কিলোমিটার এগিয়ে গেল বাঘিনী। ঝাড়গ্রাম বনাঞ্চলে ঢুকে পড়া বাঘিনীর খোঁজে এখন জোর তল্লাশি চলছে ময়ূরঝর্ণা ও কাঁকড়াঝোড়ের জঙ্গলে। আজ সকাল 6টায় শেষবার তার রেডিও কলার লোকেশন পান বন দফতরের কর্মীরা। তারপর থেকে তার আর কোনো খোঁজ মিলছে না। একই সঙ্গে বাংলা, ঝাড়খণ্ড ও ওড়িশা তিন রাজ্যের বনকর্মীরা তন্ন তন্ন করে বাঘিনীর খোঁজ চালাচ্ছে ময়ূরঝর্ণা ও কাঁকড়াঝোড়ের জঙ্গলে। রেডিও কলার ট্র্যাকার এন্টেনা নিয়ে ছটি টিম জঙ্গলে তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি এলাকায় চলছে সতর্কতা ঘোষণা। জঙ্গল পথে যাতায়াতের ক্ষেত্রে গ্রামবাসীদের বিশেষ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে স্থানীয় এলাকার জঙ্গলে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে বন দফতর।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ মাহাতো।
হাটের কি অবস্থা আজকে?
আজকের হাটের অবস্থা ভালো নয়, মানে ওই বাঘ বেরিয়েছে একটা শোনা যাচ্ছে, যার জন্য লোকজনও নাই আর বিক্রি পাটাও কম।
খদ্দের টদ্দের আসছে?
না না, তেমন একটা নেই, আরও তাড়াতাড়ি হাট ভেঙে যাবে।
অন্যান্য দিন কতক্ষণ চলে এই হাট?
অন্যান্য দিনে 7:30, 8টা অবধি যায়।
তা আজকে কি করবেন?
আজকে তাড়াতাড়ি চলে যেতে হবে আর বাড়ি।
কেন?
বাঘের ভয়।
কি বন দপ্তর এলাকায় বলেছে, মাইকিং করেছে?
হ্যাঁ। হ্যাঁ।
কি বলেছে?
যে বাড়ি থেকে বেরাবে না আর কি।
আজকে কি তাহলে নিরাশ হয়ে ফিরতে হবে?
হ্যাঁ।
অর্থনীতিতে আজকে টান পড়বে নাকি?
হুম হুম।
বাজার টাজার কিরকম অবস্থা?
বাজার অবস্থা ভালো না।
কি নাম আপনার?
আমার সুভাষ মাহাতো।